হ্যালো বন্ধুরা, এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ অনেকটাই বড় আছে। এই জায়গাটাকে আমি অ্যাকচুয়ালি ক্লোদিং স্টোরের জন্য, আমার যেটা ক্লোদিং বিজনেস আমি বাইরে থেকে রান করি, অপারেট করি, সেটার জন্য আমি এই জায়গাটা রেডি করব ভাবছি। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে ওরকমভাবে তো হয় না, অনেকেই বাড়িতে আসে দেখতে। আর এবার থেকে এমনিতেও দামে প্রচুর চমক আসবে। শাড়ি থেকে, কুর্তি থেকে, লেগিংস থেকে শুরু করে সমস্ত কিছুতে মানে দামের দারুণ চমক আসতে চলেছে। এরপরে তোমরা যারা যারা, আমি একদম কনফিডেন্টলি বলছি, যারা যারা আমার লাইভ ফলো করবে তারা আমার থেকেই পারচেস করবে, অন্য কারো কোথাও থেকে তোমরা পারচেস করবে না। কারণ যে দামে আমি যা কোয়ালিটি আনতে চলেছি মানে সেটা সত্যি খুবই অবিশ্বাস্য। তোমরা পারচেস করার পর বুঝতে পারবে যে কি দামে আমি কি কোয়ালিটি দেব, ঠিক আছে? সো এটা খুব তাড়াতাড়ি ওয়ান উইক আর টু উইকের মধ্যে থেকেই শুরু হয়ে যাবে। তার আগে আমি চেষ্টা করছি এই জায়গাটাকে খুব সুন্দরভাবে রেডি করে নেওয়ার। জানি না কতটা কি করতে পারবো, বাট তাও চেষ্টা করব সুন্দর করে জায়গাটা রেডি করে নেওয়া, যাতে লাইভ চলাকালীন তোমাদেরও দেখে ভালো লাগে। আর এবারে এতটাই কম দামে থাকবে প্রোডাক্ট, অল ওভার ওয়েস্ট বেঙ্গলেই তোমরা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা নিতে পারবে। আর খালি শিপিং চার্জটা তোমাদের দিয়ে দিতে হবে, বাকি তোমাদের প্রোডাক্টের দামে সেটা শিপিং চার্জটা তোমাদের পুষিয়ে যাবে। কারণ যে দামে আমি প্রোডাক্ট আনবো সেই দামে আমি মানে আশা করব অন্য কারোর কাছে তোমরা সেম প্রোডাক্ট ওই অত কম দামে তোমরা পাবে না। কারণ আমরা এখন থেকে বিভিন্ন হোলসেলার, হোলসেলার বলা ভুল, ম্যানুফ্যাকচারারদের থেকে প্রোডাক্ট পারচেস করব, প্রোডাক্ট কালেক্ট করব। আর সেটাও যার জন্য তো আমরা যতটা ডিসকাউন্ট পাবো তার থেকে বেশি ডিসকাউন্টই আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। আশা করব যে দামে প্রোডাক্ট আমি তোমাদের দেব সেই দামে শিপিং চার্জ দিয়েও যদি ওয়েস্ট বেঙ্গলের কোথাও থেকে তোমরা একটুখানি পাঁচশো টাকা বা হাজার টাকার পারচেস তোমরা করো, তাহলে তোমাদের শিপিং চার্জ দিয়েও যাতে পুষিয়ে যায়। কারণ এতটা প্রোডাক্ট কম দাম থাকবে তো, যার জন্য শিপিং চার্জটা ফিফটি পার্সেন্ট আমার পক্ষে দেওয়া পসিবল হবে না। বাট যা দামে দেওয়া থাকবে, তো তোমরা যারা নিজেদের বিজনেসও যদি কেউ শুরু করতে চাও তারাও আমার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারো। এতটাই রিজনেবল দামে এবার থেকে তোমরা পাবে। পিওর কটনের কুর্তি এনি সাইজ, Forty four, forty six, forty eight, fifty any size তোমরা ডাবল এক্সেল থেকে আপ টু ফাইভ এক্সেল পর্যন্ত তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়। এটা একদম মানে খুবই সত্যি কথা। আর সেটাও তোমরা হয়তো after one or two week থেকে তোমরা পেয়ে যাবে। চুয়াল্লিশ থেকে পঞ্চাশ এনি সাইজ তোমরা নিতে পারো, দাম পড়বে একশো সত্তর টাকা। আশা করি পিওর কটনের কুর্তি এত মানে পঞ্চাশ সাইজ বা আটচল্লিশ সাইজ একশো সত্তর টাকায় দিয়ে তোমরা কোথাও থেকে পারচেস করতে পারবে না। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আমার প্রোফাইলটা তোমরা ফলো করে রাখবে। আর শাড়ি আর কুর্তির ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে প্রোফাইলে আসা শুরু হবে। আর চ্যানেলে প্রোফাইলের নিচে আমার ইউটিউব ভিডিও লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, সো সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, তাতেও তোমরা রেগুলার বেসিসে সমস্ত আপডেট পেয়ে যাবে। Thank you.